পাকিস্তান পাকিস্তান।
স্বাধীনতার তিপ্পান্ন বছর পর রক্তক্ষয়ী যুদ্ধের স্মৃতি বুকে নিয়ে দাঁড়ানো এই বাংলার মাটিতে হঠাৎই উঠল পাকিস্তান পাকিস্তান জিন্দাবাদ জিন্দাবাদ। এটাই কি তবে নতুন বাংলাদেশ? যে বাংলাদেশ পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে জন্ম নিয়েছিল, সে বাংলাদেশে আজ পাকিস্তান জিন্দাবাদের স্লোগান।
আরো জোরে হবে, পাকিস্তান পাকিস্তান।
চট্টগ্রামের সন্দ্বীপ উপজেলায় একটি কোরআন তিলাওয়াত সম্মেলনে ধরা পড়া এই দৃশ্য শুধু একটি ভিডিও নয়, এটি জাতির আবেগকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া এক অস্বস্তিকর মুহূর্ত। বিশ সেকেন্ডের ভাইরাল ভিডিওতে দেখা যায় মঞ্চের বক্তা দুই হাত তুলে স্লোগান দিচ্ছেন পাকিস্তান পাকিস্তান, জনতা উত্তর দিচ্ছে জিন্দাবাদ জিন্দাবাদ। এরপর আবার বাংলাদেশ বাংলাদেশ, উত্তরে জিন্দাবাদ জিন্দাবাদ। স্থানীয়দের ভাষ্যমতে বিদেশি প্রতিযোগীদের দেশে স্বাগত জানানোর অংশ হিসেবে সঞ্চালক এসব স্লোগান দেন। পাকিস্তান, মিশর, ইরান, ফিলিপাইন সকল দেশের নামই উচ্চারিত হয়, কিন্তু পাকিস্তানের নাম উঠতেই বিষয়টি মুহূর্তে জাতীয় আবেগে স্পর্শ করে। আরেকটি ভিডিওতে পরিষ্কার দেখা গেছে মিশরের বক্তা মঞ্চে উঠলে মিশর জিন্দাবাদ স্লোগান করা হয়েছে। অর্থাৎ স্লোগান ছিল দেশের নামে স্বাগত জানানোর অংশ, কিন্তু পাকিস্তানের ক্ষেত্রেই তা বিতর্ক তৈরি করে। সন্দ্বীপের বীর মুক্তিযোদ্ধারা ক্ষুব্ধ। মুক্তিযোদ্ধা সোলাইমান বাদশা বলেন, এটা ধৃষ্টতা, স্বাধীন বাংলাদেশের মাটিতে পাকিস্তান জিন্দাবাদ, রক্তের বিনিময়ে পাওয়া এই দেশের প্রতি চরম অসম্মান, আমরা এটা মেনে নেব না। তাদের মতে বিদেশি অতিথিকে স্বাগত জানানোর ভাষা যাই হোক, পাকিস্তানের নাম নিয়ে জিন্দাবাদ স্লোগান মুক্তিযুদ্ধের ইতিহাসকে অপমানিত করে। উপজেলা নির্বাহী কর্মকর্তা মংচিংনু মার্মা জানান, ঘটনাটি তার নজরে আনা হয়নি, তবে ভিডিওটি সত্য হলে বিষয়টি দুঃখজনক এবং তদন্ত করা হবে। কেন এমন স্লোগান এত বিতর্ক তৈরি করলো? কারণ বাংলাদেশের জন্মই হয়েছে পাকিস্তানি নিপীড়নের বিরুদ্ধে রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে। পাকিস্তানের প্রতি জিন্দাবাদ এই শব্দটি লক্ষ শহীদের আত্মদান, নির্যাতিত নারীদের বেদনা, ধ্বংসস্তূপের স্মৃতিকে অস্বস্তিকরভাবে মনে করিয়ে দেয়। তার উপর ডিসেম্বর বিজয়ের মাস, এই সময় পাকিস্তানের নামে জিন্দাবাদ স্লোগান অনেকের কাছে মনে হয়েছে মুক্তিযুদ্ধের চেতনার প্রতি অবমাননা। ঘটনা যেভাবেই ঘটুক, স্লোগান ভুল বোঝাবুঝি অথবা প্রোটোকল, এটি স্পষ্ট যে জাতির আবেগকে আঘাত করেছে বিষয়টি। প্রশ্ন এখন একটাই, স্বাধীনতার তিপ্পান্ন বছর পরও বাংলাদেশ কি তার অতীতের অভিশাপের শব্দ শুনতে বাধ্য হবে, নাকি আমরা সচেতন হব? সম্মেলন, অনুষ্ঠান কিংবা যে কোনো প্ল্যাটফর্মে জাতীয় মর্যাদার প্রতি আরও সংবেদনশীল হব। জাতির বিজয়ের মাসে এই আলোড়ন আবারও মনে করিয়ে দিল স্বাধীনতার ইতিহাস আমাদের অহংকার, আর এই ইতিহাস অবহেলার নয়, গৌরবের।
পাকিস্তান পাকিস্তান।
এভাবেই মঞ্চ থেকে ভেসে আসছে পাকিস্তান পাকিস্তান স্লোগান, আর সমস্বরে জনতা উত্তর দিচ্ছে জিন্দাবাদ জিন্দাবাদ। না, এটা পাকিস্তানের কোনো দৃশ্য নয়। ন্যাক্কারজনক এই ঘটনাটি ঘটেছে বাংলাদেশের চট্টগ্রামের সন্দ্বীপে। তিরিশ নভেম্বর সন্দ্বীপের মাইটভাঙ্গা ইউনিয়নে অনুষ্ঠিত এক কোরআন তেলাওয়াত সম্মেলনে এই ঘটনা ঘটে। সাউথুল কোরআন ইনস্টিটিউটের আয়োজনে এই সম্মেলনে ইরান, মিশরের পাশাপাশি পাকিস্তান থেকেও অতিথিরা এসেছিলেন। অভিযোগ উঠেছে, পাকিস্তানি অতিথি মঞ্চে ওঠার সময় সঞ্চালক অতি উৎসাহী হয়ে এই স্লোগান দেন।
পাকিস্তান পাকিস্তান।
ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই শুরু হয় তীব্র সমালোচনা। বাংলাদেশের মাটিতে বসে এমন স্লোগান মেনে নিতে পারছেন না স্থানীয় মুক্তিযোদ্ধারা। সন্দ্বীপ উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও মুক্তিযোদ্ধা মোহাম্মদ সোলাইমান বাদশাহ প্রথম আলোকে বলেন, পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দেওয়ার কোনো সুযোগ নেই।
পাকিস্তান জিন্দাবাদ এই কথা দেওয়ার কোনো সুযোগ নাই, এবং যারা এরা পাকিস্তানের পক্ষে এইসব জিন্দাবাদ স্লোগান দেবে এরা আসল রাজাকার। এখনো রাজাকার তো রয়ে গেছে দেশে, রাজাকার প্রত্যেকের বিচার হয়নি।
জি জি জি।
এরা পাকিস্তান জিন্দাবাদ বলার কোনো সুযোগ নেই দাদা।
তবে সম্মেলনে উপস্থিত অনেকের দাবি, শুধু পাকিস্তান নয়, মিশর বা ইরানের অতিথিদের বেলাতেও তাদের দেশের নাম ধরে এমন স্লোগান দেওয়া হয়েছে। এ বিষয়ে সন্দ্বীপ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এ কে এম শফিকুল আলম চৌধুরী বলেন, তিনি এ বিষয়ে কোনো কিছু জানেন না।
মাহফিলে অর্থাৎ কোরআন তেলাওয়াত সম্মেলন আর কি, ওখানে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান ভিডিওটা ভাইরাল হয়েছে। আপনার নজরে আসছিল বিষয়টা বা কেউ জানাইছে?
না, কেউ তো জানা নেই ভাই।
ও, তাহলে আপনার আপনার জানা নেই এটা।
না, এটা এটা কি পাকিস্তান জিন্দাবাদ কি বলছে? এবার কোন জায়গায় হয়েছে এটা অনুষ্ঠানটা?
এই সাউথ সন্দ্বীপ উচ্চ বিদ্যালয় মাঠে গতকাল।
খোঁজ নিয়ে দেখি। আর বক্তা কেউ কেউ সাথে কেউ এসে প্রতিবাদ করে নাই বা কাউকে জানায়ও নাই।
রাজাকার, আপনি রাজাকার কাকে বলছেন?
রাজাকারকে রাজাকার বলছি, যে রাজাকার তাকে রাজাকার বলছি।
আপনি কাকে রাজাকার বলছেন? ওরা রাজাকার না, ঠিক আছে, ওরা দেশপ্রেমী বলতে হবে।
কারা রাজাকার না?
আপনি দেখেন ওখানে কি প্রমাণ আছে রাজাকার?
গোলাম আজম রাজাকার না?
আপনি দেখেন গোলাম আজম রাজাকার, গোলাম আজম একজন অধ্যাপক, ঠিক আছে, উনি রাজাকার।
কি গোলাম আজম? আপনি তো আবার মিথ্যা বলেন।
কিভাবে
গোলাম আজম একজন লেকচারার বলেন, অধ্যাপক।
লেকচারার, অধ্যাপক এবং লেকচারার, উনি তো যে জ্ঞানী, সেই লেভেলে আপনি যাইতে পারবেন?
একই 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 অধ্যাপক আর লেকচারার একই,
সেই লেভেলে যাইতে পারবেন? ওখানে যে লেভেল আছে আপনি যাইতে পারবেন ওই লেভেলে?
একই নাকি?
আপনি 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 সেই লেভেলে যাইতে পারবেন না।
একই নাকি বলেন, বলেন না, একই নাকি? লেকচারার আর অধ্যাপক একই?
লেকচারার, ঠিক আছে,
jamat যখন মজলুম ছিল জামাতের বিরুদ্ধে বলেছি, আর jamat যখন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বলা শুরু করেছে নতুন করে, তখন জামাতের বিরুদ্ধে বলেছি।
জামাতের jamat কি কোনোদিন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে করছে বলতে পারবে?
ঠিক আছে? এই যে আপনি যে দেখেন জামাতের বিরুদ্ধে বলার কারণে আপনি বলছেন আমার ক্যারেক্টার ভালো না, ঠিক আছে,
শোনেন, ক্যারেক্টার না, আপনি তো ভাই এই যে।
তাই না?
jamat আমাদের মাদেরকে ধর্ষণ করছে, এই যে ধর্ষণ করছে, আমি কি ধর্ষক?
বলে আছে, আপনি কি আপনি দেখাইতে পারবেন jamat ধর্ষণ করছে?
কেন পারবো না?
কোথায় দেখাইতে পারবেন?
অনেক আছে, অনেক অনেক।
কোথায় দেখা যায়? আপনি কোথায়?
আমাদের উনিশশো একাত্তর সালের পুরো ঘটনায় তো তারা ধর্ষক, তাহলে কারা ধর্ষণ করছে?
আপনি প্রমাণ দেন কোথায় ধর্ষণ করছে, কে কারা ধর্ষণ করছে, আপনি প্রমাণ দেন না কে ধর্ষণ করছে।
আচ্ছা ঠিক আছে, রাও ফরমান আলীর বইয়ে রাও ফরমান আলীর বইয়ে তিনি লিখেছেন আল বদর, আল বদরের করা তালিকা অনুযায়ী গণহত্যা করেছে বুদ্ধিজীবীদের।
ভাই আপনারা আপনারা আমরা বলি, আপনি কিভাবে নির্বাচনী প্রচারণা করেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে?
তা বিষয় না, দেখেন, হ্যাঁ ঠিক আছে, কিন্তু আপনি যে বলেন আমার ক্যারেক্টার ভালো না, তাহলে আমার ক্যারেক্টার ভালো না, রাজাকারদের ক্যারেক্টার ভালো?
আমরা আপনি যে চরিত্রের সিস্টেমে আছেন সেটা আমরা জানি, ঠিক আছে, অবশ্যই জানি। হ্যাঁ, রাজাকার, এরা রাজাকার না, এরা এক একটা দেশপ্রেমিক, ঠিক আছে?
গণহত্যাকারীদের, মানে রাজাকাররা দেশপ্রেমিক।
রাজাকার, আপনি রাজাকার কাকে বলছেন?
রাজাকারকে রাজাকার বলছি, যে রাজাকার তাকে রাজাকার বলছি।
আপনি কাকে রাজাকার বলছেন? ওরা রাজাকার না, ঠিক আছে, ওরা দেশপ্রেমিক বলতে হবে।
কারা রাজাকার না?
আপনি দেখেন ওখানে কি প্রমাণ আছে রাজাকার?
গোলাম আজম রাজাকার না?
আপনি দেখেন গোলাম আজম রাজাকার, গোলাম আজম একজন অধ্যাপক, ঠিক আছে, উনি রাজাকার।
কি গোলাম আজম? আপনি তো আবার মিথ্যা বলেন, গোলাম আজম একজন লেকচারার বলেন অধ্যাপক।
কিভাবে লেকচারার, অধ্যাপক এবং লেকচারার, উনি তো যে জ্ঞানী, সেই লেভেলে আপনি যাইতে পারবেন?
একই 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 অধ্যাপক আর লেকচারার একই,
সেই লেভেলে যাইতে পারবেন? ওখানে যে লেভেল আছে আপনি যাইতে পারবেন ওই লেভেলে?
একই নাকি?
আপনি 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 সেই লেভেলে যাইতে পারবেন না।
একই নাকি বলেন, বলেন না, একই নাকি? লেকচারার আর অধ্যাপক একই,
লেকচারার অধ্যাপক না ভাই, আপনি শোনেন, আপনি করেন নির্বাচনী প্রচার করেন, কিন্তু আপনার
একই জিনিস? এ না দাঁড়ান, আমি একজন রাজাকারের চেয়েও খারাপ,
আপনি রাজাকার, রাজাকার কাকে বলেন আপনি? ঠিক আছে, যারা দেশপ্রেমিক ওরা কখনো পালাই যায় নাই, ঠিক আছে?
যে দেশের বিরুদ্ধে, হ্যাঁ রাজাকাররা দেশপ্রেমিক,
আর যারা, শোনেন আমি বলি, দেশপ্রেমিক যারা,
লক্ষ লক্ষ মানুষকে হত্যা করে সে রাজাকার, সে দেশপ্রেমিক?
কে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করছে? আপনি কাকে বলেন লক্ষ লক্ষ?
তা রাজাকাররা হত্যা করছে না?
আপনি যে সিস্টেমে নির্বাচন করেন, ঠিক আছে, আপনি তো মানুষের যে সঠিক যে মানুষকে পথ দেখানো, সেই পথে তো আপনি যান না।
হ্যাঁ, আমি রাজাকারদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছি, আমি নাকি আমার ক্যারেক্টার ভালো না, চিন্তা করতে পারেন?
কিন্তু আপনার শোনেন, আপনার আপনি শোনেন,
মানে আমি আসছি বলছে আপনার তো ক্যারেক্টার ভালো না, এটা কোনো কথা? না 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 দাঁড়ান, জাস্ট সিম্পলি চিন্তা করতে পারেন?
আরে কি জানি, মানে আপনার সম্পর্কে আমরা সবাই জানি আপনি কোন লেভেল,
আরে ভাই, আমি কি একাত্তরের গণহত্যার সাথে অভিযুক্ত কোন দল?
আপনি কোন লেভেল করেন সেটা তো আমরা জানি।
আমার ক্যারেক্টার ভালো না, চিন্তা করতে পারেন?
ওকে,
এবং রাজাকাররা বলছে দেশপ্রেমিক, অদ্ভুত মানুষের চাহিদা।
আপনি রাজাকার কাকে বলেন?
ভাই, যারা উনিশশো একাত্তর সালে আমাদের মা বোনদেরকে ধর্ষণ করছে, কারা রাজাকার?
রাজাকার কাকে বলেন? ওরা রাজাকার না, রাজাকার আপনি সঠিক ইতিহাস জানেন, আপনি সঠিক ইতিহাস জেনে আসেন।
কারা রাজাকার বলেন? কারা রাজাকার? মুজাহিদ রাজাকার না?
সঠিক কে রাজাকার?
রাজাকার না? আল বদর না সে?
মোজাহিদের পায়ের সমান যাইতে পারবেন? মোজাহিদ, মোজাহিদের পায়ের সমান নখের যোগ্যতা আছে আপনার?
আল বদর না? আরে বাবা, ওনার পা ধরে আপনি পানি খান, আপনার রাজাকারদের ভালো লাগে, ভালো লাগে, মুজাহিদের পা ধুয়ে পানি খান, সমস্যা নাই।
মোজাহিদের যোগ্যতা আছে? সাহস আছে সে?
না না না, উনি আপনার দোকানের একজন স্টাফ না, আমি আসছি ভোট চাওয়ার জন্য, উনি আমাকে বলতেছে আপনার ক্যারেক্টার ভালো না, এটা কি কোনো কথা?
আপনি করেন, আপনার নির্বাচনী প্রচার
দেখেন, এটা কোনো কথা ভাই?
না না, এবং উনি রাজাকারদেরকে দেশপ্রেমিক বলছে, চিন্তা করতে পারেন এই বাংলাদেশে রাজাকারদের দেশপ্রেমিক বলে কেউ?
কাকে বলেন আপনি?
যারা বাংলাদেশের মানুষকে হত্যা করেছে উনিশশো একাত্তর সালে, আল বদর লিস্ট করে বুদ্ধিজীবীদের হত্যা করেছে।
আমরা পড়াশোনা, আস্তে কথা বলেন, আপনি সঠিক ইতিহাস পড়েন,
কি ইতিহাস? ইতিহাস বলেন কারা হত্যা করেছে,
হত্যা কার কাছে সঠিক ইতিহাস পড়ে তার
কারা বলেন? আমি তো বললাম রাজাকার হত্যা করেছে, আপনি বলেন কারা হত্যা করছে, কারা বলেন?
সঠিক ইতিহাস পড়ে আসি।
চিন্তা করতে পারেন না, মানুষ একটা মেহমান আসে না একটা বাসায়, মেহমান আসে না, মেহমানকে বলে যে আপনার ক্যারেক্টার খারাপ, ক্যারেক্টার খারাপ বলে এভাবে মানুষের বাসায় মেহমান যায় না।
আজকে বলা হচ্ছে, এখনো বলা হচ্ছে জামাত ক্ষমা চাইতে হবে। কথার কথা, ক্ষমা চাবে কেন? তার তো নো নো দরকার নাই।
ক্ষমা চাইতে হবে না, তারা ক্ষমা চাওয়ার দিকে এগোচ্ছে।
আপনি আপনি রাখেন, বিচার করতে হবে, রাখেন, আমার কথা শেষ করতে দিন।
এখানে বলা হচ্ছে আপনি না আপনি না আপনি যে আপনি আপনি যেটা বললেন যে চাইতে হবে সেটা বলে নাই, কিন্তু একাত্তর প্রশ্নে ভুল স্বীকার করার দিকে এগোচ্ছে জামাত।
আপনি তো হ্যাঁ রাইট রাইট, আপনি ভুল স্বীকার করলে মাপ, আমার কথাটা কিন্তু ওই জায়গায়, ভুল স্বীকার করলে মাপ।
হ্যাঁ,
কেন? অপরাধ করছে না? আপনি এত লোক হত্যা করছেন, এত লোকের ইজ্জত গেছে বলা হচ্ছে, আমি ভুল স্বীকার করলে মাপ মানে কি? কি মানেটা দাঁড়ায় কি? পরিষ্কার বিচার করবেন, তাহলে তো কোথায় বিচার হয়েছে?
বিচার তো হয়েছে,
যদি বলেন বিচার হয়ে গেছে, তাহলে আবার মাপ কিসের? আপনি একদিকে থাকতে হবে কিন্তু, বি প্র্যাকটিক্যাল।
বিচার হয়েছে কয়েকজনের, কিন্তু দলগতভাবে তাদের মাপ চাওয়ার একটা কথা বলা হচ্ছে।
তাতে মাপ, কালকে সকালে আওয়ামী লীগ তো মাপ চাবে, তখন কি করবেন? বিচার করবেন? মাফ হয়ে যাবে? আমি বুঝি না, আপনি এত বড় অপরাধ মাপ হয় কেমনে? তিরিশ লক্ষ শহীদ, দুই লক্ষ মা বোনের সম্ভ্রম হারাইছে বলা হচ্ছে, সেটা আমি বলবো যে আমার ভুল হয়েছে মাপ। আর ইন এডিশন কি, এক হইলো মাপ, আবার তাদের ঘরে যে নাতি হয়েছে সে কি রাজাকার? কোথায় আছেন আপনি? তার জন্মই তো বাংলাদেশে। আর আজকে যারা বিচার করতে চায় স্বাধীনতার পক্ষের শক্তি, তাদের জন্য পাকিস্তান, যারা স্বাধীনতার বিপক্ষের শক্তি তাদের জন্য পাকিস্তান। লম্বা লম্বা গপ্প মারেন। আর এই জেনারেশনের জন্ম বাংলাদেশে, জন্ম বাংলাদেশে, তারা বলেন পাকিস্তানি, আর আপনি পাকিস্তানি, আপনি বলতেছেন যে আপনি স্বাধীনতার পক্ষের শক্তি। তার মানে কি আপনি পাকিস্তান দেশকে ভালোবাসতেন না? আপনি যখন দেশ দেশে ছিলেন তখন দেশটাকে ভালোবাসতেন না? বি প্র্যাকটিক্যাল, আমার কাছে কোনো ইমোশন নাই। তাহলে আপনি যারা পাকিস্তানের বিপক্ষে দাঁড়াইছেন, তাহলে আপনি পাকিস্তান বিরোধী, মানে আপনার আপনি স্বদেশের বিরোধী। বেশ ভালো কথা, যুদ্ধ করছেন, আমরা ভূখণ্ড পাইছি, কিন্তু এই জেনারেশনের রাজাকারের বাচ্চা, রাজাকারের বাচ্চা, রাজাকার কেমনে বলেন নাতি? তার তো জন্মই বাংলাদেশে। আপনি বাংলাদেশে জন্ম হওয়ার পর রাজাকার হচ্ছেন। এই সমস্ত থিওরি চেঞ্জ না করলে এটার জন্য খেসারত দিতে হবে। দেশ সেখানে নাই। আপনি জুলাই চেতনা মানবেন না, মানতে বাধ্য আপনি। কারণ আমি বলি, আপনি একাত্তরের যে যুদ্ধ হয়েছে, তিপ্পান্ন বছর সাধনা করছেন, তিপ্পান্ন বছর লালন করছেন স্বাধীনতার পক্ষের শক্তি, স্বাধীনতার পক্ষের শক্তি, যুদ্ধ তিপ্পান্ন বছর। আপনি জুলাই আন্দোলন তিপ্পান্ন মাস লালন করবেন না? এটা কি তামাশা নাকি? কারণ একটা রাজনীতিবিদের কোনো সন্তান বা কোনো নাতি, তাদের একটা চুল পর্যন্ত খসে না এই সমস্ত আন্দোলনে।
রাজকীয় জীবন যাপন করছেন এবং টোটালটা বিজনেসবিহীন টাকা পয়সায়। আপনারা বড় বড় কথা বলেন। আপনি আবার যদি আন্দোলন হয়, এখন সব দল বলতেছে, দায়িত্বশীল দলও বলতেছে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয় তাহলে এই অঞ্চল আঞ্চলিক শান্তি বিঘ্নিত হবে। আপনি জানেন, সবকিছু বুঝতেছেন, তারপর আপনি ঐক্যমত্যে আসতে পারতেছেন না কেন? কারণ ঐক্যমত্যে আসলে আপনার দলের লোকসান হয়, আপনার ব্যক্তির লোকসান হয়, রাষ্ট্রের লাভ হয়। আর ঐক্যমত্যে না আসতে পারলে রাষ্ট্রের ক্ষতি হবে। তার মানে রাষ্ট্রের ক্ষতিটা আপনার কাছে কিছুই না, আপনাদের কাছে, রাজনীতিবিদের কাছে রাষ্ট্র একটা খেলা, রাষ্ট্রটাকে ক্যাশ করে নিজে ধনী হওয়া, নিজের সচ্ছলতা, নিজে বিদেশে থাকবে, রাজকীয় লাইফ লিড করবে।
ছাত্র দলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব একবার একটা কথা বলছিল, এটা অনেকেই কিন্তু এটাকে পাত্তা দেয় নাই। যখন নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র মানে শিবিরের লোকগুলির চেহারা আসতেছে, যে এই সভাপতি সেক্রেটারি আসতেছে, তখন রাকিব বলছিল যে তাহলে গত দশ বছর ধরে তো শিবির এখানে ছিল, তাদের কমিটি ছিল, আমি জানতে চাই এই দশ বছরের কমিটিগুলি কে কে? শিবির সেই কমিটির নাম প্রকাশ করছে? করে নাই কেন?
এটা তাদের কৌশল।
কৌশল, কৌশল না, এটা হলো তাদের মুনাফিকি। কৌশল কোনটা আমি বলি আপনাকে, কৌশল হলো এক রণকৌশল থাকে, কিন্তু যখন আপনি অন্য দলের মধ্যে যায় অন্য পরিচয় নিয়ে থাকবেন, এটা ইসলামের শুরুর দিকে ছিল। ওই কাফেররা এসে মুসলিম সাইজা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি চলে আসতো, তাদেরকে বলা হতো মুনাফেক।
কিন্তু মুসলিমরা আবার কাফেরদের সাথে এইভাবে পরিচয় গোপন করে যায়নি।
করতো না, এটা করতো না। তারা বলতো আমার আদর্শে নেম থাকবো, আমার আমার আদর্শ প্রকাশ্য আদর্শ।
তার মানে বিএনপির মধ্যেও এরকম গুপ্ত আছে, মানে
আপনি আমাকে বলেন, যে শিবিরের ছেলেটা বঙ্গবন্ধু নামে স্লোগান দিচ্ছে, সে মুনাফিকি করে নাই? আপনি সিম্পল কথা বলেন, করছে কিনা? করছে তো রে ভাই।
দুই দিকেই করেছে।
এবং ইসলামের দৃষ্টিতে মুনাফেক কাফেরের চেয়েও খারাপ।
ক্ষমা করবেন না আল্লাহ।
ইসলামের দৃষ্টিতে মুনাফেক হলো কাফেরের চেয়ে। আপনি যদি ধর্ম যদি মানেন, না মানলেও সমস্যা নাই, এটা আপনার ব্যাপার। কিন্তু আমার কথাটা হলো কি, এবং এটা হলো কি, নর্মালি দেখবেন আপনি এই যে গুপ্তচর যারা থাকে, এজেন্ট বলে না, রয়্যাল এজেন্ট, কেজিবির এজেন্ট, সিআই বলে না, এই গুপ্তচরের কিন্তু কোনো, যখন গুপ্তচর ধরা পড়ে অন্য দেশে যায়, তখন কিন্তু ওই দেশ স্বীকার করে না এটা আমার লোক, এটা তো একজন গুপ্তচর।
মানে আপনি কি তাহলে সন্দেহ করছেন বিএনপির মধ্যে এরকম গুপ্ত রাজনীতিক আছে বা অন্য দলের হয়ে কাজ করছে?
আপনি কি এখনো আমার আমার সন্দেহ নেই? এখনো আপনার মধ্যে সন্দেহ আছে?
আমি নিশ্চিত না।
আপনি নিশ্চিত হওয়া দরকার নেই তো। আমি বলছি যে আমার আমি যে সন্দেহ করছি এটা আপনি উপলব্ধি করতে পারছেন এখন পর্যন্ত? এত কিছু এত কিছু বলার পরে পারছেন না?
হ্যাঁ মাসুদ কামাল ভাই ধন্যবাদ, আপনার কাছ থেকে শুনবো আমরা একটু। সুব্রত চৌধুরী,
দেখবেন jamat তিন গুণ ভোট পেয়ে জিততেছে, বিএনপির ভরাডুবি। আমির কি এটা ভাবছেন যে আমরা সরকারে জিতে বিএনপিকে জাতীয় সরকারে নিতে চাই? ওনারা তো বিএনপি নেবেন কিনা।
উনি সরকার প্রধান হবেন, বিএনপিকে সাথে করে নেবেন,
বিশেষ করে অনলাইনে জামাত ইসলামী, ছাত্র শিবির, এদের কিন্তু খুবই ভাইব্রেন্ট প্রেজেন্স আছে। আমি প্রায় মানে এই ধরনের টকশোতে অনেককেই বলি, অনেক সংবাদ চালককে বলেছি, আমি আপনাকেও যদি বলি, আপনি একটা পোল তৈরি করুন, এই নির্বাচনে কে জিতবে।
প্রায় দেখা যায়
এই পোল দুদিন রাখলেন, পঞ্চাশ হাজার এক লাখ ভোট হলো, দেখবেন jamat তিন গুণ ভোট পেয়ে জিততেছে, বিএনপির ভরাডুবি। মাঝে মাঝে দুজনের ছবি দেয়, ডাক্তার শফিক, জনাব তারেক রহমান। তারেক রহমানকে চাইলে লাইক দিন, শরীফ সাহেবকে চাইলে হার্ট দিন, ওটাও তিন গুণ চার গুণ শফিক সাহেব পান।
লাভ দিন।
তার মানে অনলাইনে একটা ইকোসিস্টেম তাদের আছে, তারা সবাই মিলে এগুলোকে ভোটে জেতায়।
কিন্তু মাঠের পরিস্থিতি আসলে আস্তে আস্তে স্পষ্ট হয়ে উঠছে এবং খেয়াল করবেন
কিন্তু মাঠের পরিস্থিতি যদি এরকম হয়, ছাত্র সংসদ নির্বাচনগুলো তো আসলে ফেসবুকে হয়নি, মানে ওটার সাথে কি এই নির্বাচন তুলনা করা যায় না?
ওটা না, ওটা হয়নি এবং ওটাকে কোনোভাবে একেবারেই না, কোনোভাবেই না, কোনোভাবেই না।
আচ্ছা,
যে পয়েন্টগুলোর কারণে তারা ওখানে জিতেছেন তার কোনো কিছুই এখানে আসলে এক্সিস্ট করে না। মানে আমির স্বয়ং এটা চাইছেন, মানে এখন উল্টো হতে পারে, আমির কি এটা ভাবছেন যে আমরা সরকারে জিতে বিএনপিকে জাতীয় সরকারে নিতে চাই, ওনারা তো বিএনপিকে নেবেন কিনা, যাই হোক আমি সেটা মনে করছি না।
উনি সরকার প্রধান হবেন, বিএনপিকে সাথে করে নেবেন,
সো পারসেপশন হচ্ছে এখন এই জায়গায় এসে দাঁড়িয়েছে জামাত, আমার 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 ধারণা মতে জামাত আসলে একা নির্বাচন করতেও চায়নি, এই নির্বাচনটাই সবাই মিলেমিশে করতে চেয়েছিল।
এবং এর এই ধরনের পরিবেশ নিশ্চিত না হওয়া পর্যন্ত নির্বাচন নিয়ে যে তাদের মধ্যে এক ধরনের সন্দেহ সংশয় ছিল,
তাদের সন্দেহ এবং নানান রকম বাহানার কথা বলছিলেন, লোয়ার হাউসে পিআর লাগবে, ওটা লাগবে, সেটা লাগবে, বাটস করে নটস এক্স্যাক্টলি এগুলো করে।
অনেকগুলো ইফস বাটস, মাঝে মাঝে ডটস।
সো সেই জন্য আমি মনে করি জামাত ইসলামী বেশ ডিজাস্ট্রাস একটা ফল সম্ভবত করতে যাচ্ছে। এটা আরো বাড়তে পারে কিভাবে সে
তাহলে যে সরকার বলছে বারবার যে একটি ঐতিহাসিক নির্বাচন, এই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের একশো বছরের সিদ্ধান্ত হবে, তাহলে সেটি নিয়ে তো প্রশ্ন তোলার সুযোগ তৈরি হয়ে যায়।
না, প্রশ্ন যে নির্বাচনটা যদি ভালো হয়, এখন সরকারের কাজ তো কাউকে জেতানো বা হারানো না, সরকারের কাজ হচ্ছে এমন একটা নির্বাচন, আমরা কি কি কতগুলো ক্রাইটেরিয়া থাকে, সব প্রার্থী কি ফ্রিলি ক্যাম্পেইন করতে পেরেছেন, কেউ যদি আচরণবিধি ভাঙে ও বড় দলের বলে তাকে ছাড় দেওয়া হয়েছে, ভোটাররা কি নির্ভয়ে ভোট কেন্দ্রে যেতে পেরেছেন, ভোট কি ঠিকমতো কাউন্টেড হয়েছে, রেজাল্ট কি ঠিকমতো ঘোষিত হয়েছে, সরকারের কাজ কিন্তু এগুলো। এতে যদি কথার কথা কোন একটা দল তিনশো সিটে তিনশো সিট পায়, এটা সরকারের দেখার ব্যাপার, এটা চমৎকার নির্বাচন হবে। একশো বছরের কথা যেটা বলছেন সেটা আসলে অন্য একটা কারণে, সেটা হলো গণভোট, যেটা মানে গণভোটকে ইন্ডিকেট করে তিনি বলছেন, কারণ হলো গণভোটের মাধ্যমে কতগুলো বেসিক স্ট্রাকচারাল চেঞ্জ আমাদের কনস্টিটিউশনে আসার কথা, এটা নিয়েও ডিবেট পরে হতে পারে, এগুলো তো আসলে থেকে যাবে, এগুলো যেহেতু থেকে যাবে এইটাকে ইন্ডিকেট করে ডক্টর ইউনূস বলছেন। কিন্তু তিনি নির্বাচন সম্পর্কে একটা কথা বলছেন, এটা আমাদের ইতিহাসের শ্রেষ্ঠতম নির্বাচন হবে। আমি আসলে একেবারেই সেটা মনে করি না, কারণ এখন পর্যন্ত অন্তত আইন শৃঙ্খলার অবস্থা
মানে এটিও তো শ্রেষ্ঠত্ব, শ্রেষ্ঠত্বের একটা ইন্ডিকেটর হতে পারে যে এমন একটি নির্বাচন হচ্ছে যে নির্বাচনের মাধ্যমে পার্লামেন্ট প্রথমবারের মতো কোনো বিরোধী দলই খুঁজে পাবে না।
<laughs> এরকম একটা পরিস্থিতি যদি সবাই মিলে ওটা করতো তাহলে সেরকম, আমার ব্যাখ্যা অনুযায়ী এরকম হতে পারে হতে পারে কিন্তু উনি যেরকম বলছেন ওই ওই মানেরও নির্বাচন হবে না, কারণ সোফার সরকার এবং নির্বাচন কমিশন বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে তাদের যে ধরনের পদক্ষেপ, তাদের যে ধরনের ইনিশিয়েটিভ দেখছি, এগুলো আমি সন্তুষ্ট হওয়ার মতো।
মানে আপনার ব্যাখ্যা অনুযায়ী।